চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, উত্তরপ্রদেশ, চান্দুসি। রুবি নামের এই মহিলাটি থানায় গিয়ে মিসিং রিপোর্ট লেখায়। সে বড়ই শান্ত গলায় বলে, স্যার, আমার স্বামী গত ছয় দিন ধরে নিখোঁজ। তাকে অনেক কল করেছি, মোবাইল সুইচ অফ আসছে। তার সকল বন্ধুদের জিজ্ঞাসা করেছি, অনেক খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। কাজের চাপে প্রায়ই এদিক ওদিক যেত, কিন্তু আজ প্রথমবার তার কলও লাগছে না এবং কেউ তাকে দেখেও নি। পুলিশ সব ডিটেলস খাতায় লিখে নেয়। তার স্বামীর নাম রাহুল, বয়স পঁয়ত্রিশ, উচ্চতা কেমন দেখতে এবং লাস্ট টাইম কেমন ধরনের পোশাক পরেছিল সব কিছু লিখে নেয়। তারপরও এই মামলা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, কারণ রুবি একবারই মাত্র থানায় এসেছিল, না কোনো চিন্তা না কেঁদে কুঁদে পুলিশের ওপর চাপ দিচ্ছে। তাই সাধারণ একটি কেসের মতো এটাও বন্ধ হয়ে যাচ্ছিল। তখনই সামনে এলো পনেরো ডিসেম্বরের সকাল। রাস্তার ধারে ছোট্ট পুকুরে পলিথিনের বস্তা ভাসছিল। সেই বস্তা থেকে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ বেরাচ্ছিল। স্থানীয় লোকেরা পুলিশকে জানিয়ে দেয়। পুলিশ পুকুর থেকে বস্তা বাইরে আনে। তারপর যখন খোলে তখন তার ভেতর যা ছিল সেটাকে দেখে সকল মানুষের জীবনে ভয় ঢুকে যায়, কারণ বস্তার মধ্যে ছিল একটি মানুষের গলা থেকে মাজা পর্যন্ত কাটা শরীর, না ছিল মুন্ড, না ছিল পা। পুলিশ ভাবল এটা সেই রাহুল নয় তো, যার রিপোর্ট চব্বিশ নভেম্বরে লেখা হয়েছিল তার বউয়ের দ্বারাই। এটা কি রাহুল নাকি অন্য কেউ? আর যদি বা রাহুল হয়, তার এই অবস্থা কে করলো? আজ সেই সব কিছু জানবো যেগুলি জেনে আমাদের আগামী সতর্ক হওয়া উচিত। সবচেয়ে প্রথমে তার পরিচয় জানব। রাহুল কুমার পঁয়ত্রিশ বয়সের সাধারণ একটি পুরুষ। প্রথম প্রথম তার জীবন অতও ভালো ছিল না। সে মুনিশ যেত, ইট পাথর বয়াত, প্রতিদিনের ক্লান্তি ভাব নিয়ে সন্ধ্যা নাগাদ বাড়ি ফিরত। তবুও পরিশ্রম থেকে পিছু হয়নি। সেই কারণেই আগে গিয়ে নিজের একটি ব্যবসা শুরু করে, জুতো বেচার দোকান তৈরি করে। মাসে ইনকাম ধরতে গেলে বেশ ভালোই দেখতে পেত। তারপর রাহুল বিয়ে করার সিদ্ধান্ত নেয়। পরিবারের সাহায্যে তার আলাপ হয় রুবি নামের এক মেয়ের সাথে। সেই সময় রুবির বয়স উনিশ থেকে কুড়ির কাছাকাছি। বিয়ের পর তারা একসাথে থাকা শুরু করলো বেশ সুখে শান্তিতে। কিন্তু বিয়ের পর যেন দায়িত্ব বেড়ে যায়, তাই রাহুল নিজের কাজকে অনেক বেশি সময় দিত। সে নিজের কাজে একেবারে ডুবে যায়। তিন চার বছরের মধ্যে তাদের কোলে দুটো মেয়ে সন্তান জন্ম নেয়, যাতে করে তাদের মা বাবা হওয়ার স্বপ্নটা পূরণ হয়। বাইরে থেকে পরিবারটি দেখতে বেশ শান্তশিষ্ট। রাহুল কাজে চলে যেত এবং বাড়ির দায়িত্ব রুবির হাতে চলে আসতো। কিন্তু আস্তে আস্তে যেন তাদের পরিবারে কারোর নজর লেগে গেল। আস্তে আস্তে তাদের পরিবারে ঝামেলা ঢোকা শুরু হয়। কয়েক বছর পর রুবি এবং রাহুলের মাঝে ঝামেলা বড় হতে থাকলো।
কারণ ছোটোখাটো, কিন্তু ঝামেলা বড়সড়। আশেপাশের প্রতিবেশীরা ভাবত এই গ্রামের ছোটোখাটো গলিতে বউ এবং স্বামীর মধ্যে এমন ধরনের ঝামেলা তো হয়েই থাকে, তাই বেশি ভাবার কোনো দরকার নেই, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু এটাকে জানতো এই ছোট্ট ঝামেলা একদিন বড় ঝামেলাতে পরিণত হবে, তাদের দুজনের মধ্যে ভরসার দেওয়াল ভেঙে যাবে। সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল প্রায় পাঁচটা, রাহুল বাড়ির বাইরে যাচ্ছিল কিছু কাজের জন্য। প্রতিদিনকার মতোই বউকে বলল, আমি আসছি, বাড়ি ফিরতে একটু দেরি হতে পারে, তাই দরজা ঠিকভাবে লক করে রাখবে এবং বাচ্চাদের খেয়াল রাখবে। তাই বলেই রাহুল বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপরে থেকেই রাহুলকে আর কেউ দেখতে পায় না। তার কাজের ওখানেও জিজ্ঞাসা করা হয়, সকল বন্ধু বান্ধবদের জিজ্ঞাসা করা হয়, কিন্তু রাহুলকে কোথাও খুঁজে পাওয়া যায় না। ছয় দিন পর ছয় দিন পর রুবি যখন থানায় রিপোর্ট লেখাতে যায়, তখন পুলিশের তার কথাবার্তা শুনে মনে হচ্ছিল না এটা কোনো বড় সমস্যা। সে বলেছিল রাহুল কাজের চাপে প্রায়ই বাড়ির বাইরে যেত, কিন্তু পুলিশের রুবির গলার টোন শুনে মনে হচ্ছিল না যে এটা সিরিয়াস ব্যাপার। রুবি শেষ পর্যন্ত জানিয়ে গেল, যদি কোনো সন্ধান পান তবেই আমাকে জানাবেন। তারপরেই সামনে এলো পনেরো ডিসেম্বরের সকাল, যা সাধারণ মামলাটিকে ক্রাইম সিন বানিয়ে দেয়। পুলিশ এখন বুঝে যায় এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, it's a plan murder. তাই পুলিশ রাহুলের বডি মনে করেছিল ওটাকে। এমনিতেও পুলিশের কাছে কোনো এভিডেন্স তো নেই যাতে প্রমাণ করানো যায় এটা রাহুলের দেহ। তাই সাথে সাথেই পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। ডাক্তার খুঁটিয়ে খুঁটিয়ে সেই দেহটিকে দেখে। তখনই ডাক্তারের নজর যায় কাঁধে নিচে পিছনের দিকে একটি ট্যাটু লেখা আছে, একটি নাম লেখা আছে, যে নামের কারণে এই কেসটি আরও এগিয়ে যায়। নামটি হলো রাহুলের। একদম সেই লাশটির ওপর রাহুলের নাম লেখা ছিল। পুলিশের আবার মনে হলো এটা সেই রাহুল যার খাতা এখনও ফাইলের মধ্যে পড়েই আছে, যার রিপোর্ট রুবি নামের এক মহিলা লিখিয়েছিল। এখানে পুলিশের রুবির ওপর সন্দেহ হয়। স্বামী হারানোর পরও ছয় দিন পর রিপোর্ট লেখাতে আসে, আবার কুড়ি দিন কেটে যায়, তবুও একবার থানায় এসে জিজ্ঞাসাবাদও করেনি। রুবিকে থানায় ডাকা হয় শুধু জিজ্ঞাসাবাদ করার জন্য নয়, একেবারে পয়েন্টে পয়েন্টে কোয়েশ্চেন ধরার জন্য। রুবি বলে, এটা আমার স্বামী হতেই পারে না, কারণ তার শরীরে কোনো রকমের ট্যাটু লেখাই ছিল না।
অন্যদিকে পুলিশ নোটিশ করে রুবির বডি ল্যাঙ্গুয়েজ কিছুটা ঘাবড়ানো অবস্থায় হয়ে আছে। পুলিশ ভাবল, আমি একে এত সাধারণ প্রশ্ন করছি, তা তো ঘাবড়ে যাওয়ার কি আছে। তখনই পুলিশ তার মোবাইল চেক করার সিদ্ধান্ত নেয়। পুলিশ যখন রুবির মোবাইলের ফটো অ্যালবাম ওপেন করে, তখনই স্ক্রল করতে করতে এক জায়গায় এসে পুলিশের আঙুল থেমে যায়। পুলিশ দেখতে পায় রুবির সাথে রাহুলের একটি সেলফি, যেখানে রাহুল সেই একই ধরনের পোশাক পরে আছে যে পোশাক ঘটনাস্থলে পাওয়া গেছিল। তখনই তখনই রুবির চেহারাতে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। এবার সম্পূর্ণ ঘটনা সামনে আসতে চলেছে। তারপরেই রুবির কল ডিটেলস চেক করা হয়। সেখান থেকে জানা যায় রুবি একটি নাম্বারের সাথে প্রতিদিনকার যোগাযোগ ছিল। নাম্বারটির টাইমিং জানা যায়, যখনই রাহুল কাজে চলে যেত তখনই রুবি সেই নাম্বারটির সাথে কথাবার্তা শুরু করে দিত। ঘন্টার পর ঘন্টা সে নাম্বারটির সাথে রুবির কথা হতো। তারপরে নাম্বারটি যাচাই করে জানা যায় গৌরব নামের এক ব্যক্তির। সাথে সাথেই সন্দেহর কারণে গৌরব এবং রুবিকে এক জায়গায় বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। অন্যদিকে তাদের বাড়ি তল্লাশি নেওয়া হয়, যে বাড়িতে রাহুল নিজের ছোট্ট পরিবার নিয়ে থাকত। বাড়ি বাইরে থেকে দেখতে একেবারেই সাধারণ, কিন্তু পুলিশ যখন ভিতরে ঢুকে দেখে তখন একটি ঘরের দেওয়ালে ছাপা ছাপা দাগ, কিছুটা রক্ত শুকিয়ে গেলে যেমন দেখতে হয়। একটি লোহারের রড পাওয়া যায়, যেই রড দিয়ে রাহুলের মাথায় আঘাত করা হয়েছিল। এবং সবচেয়ে ভয়ানক একটি কারেন্টের গ্রাইন্ডার মেশিন পাওয়া যায়, যেটা লোহা কাটিংয়ে ব্যবহার করা হয়। সেটা এখানে কি করছে? আসলে গৌরব সেই মেশিনটি পাশেরই লোকাল মিস্ত্রির সাথে দুশো টাকা দিয়ে ভাড়া করে আনে, কিন্তু সেই সময় মিস্ত্রি জানতো না এটাকে কোন কাজে ব্যবহার করা হবে। এদিকে পোস্টমর্টমে জানা যায় লোহারের রডে যে রক্ত লেগে আছে এবং গ্রাইন্ডার মেশিনে যে রক্ত লেগে আছে সেই রক্ত সেই লাশটির রক্তর সাথে ডিএনএ ম্যাচ হয়ে যাচ্ছে। তারপর রুবি ভেঙে পড়ে আর সব কিছু ঘটনা বলা শুরু করে দেয়। গৌরব একটি এমন ছেলে যা রুবির প্রতিবেশী, কিন্তু প্রতিবেশী হওয়ার সাথে সাথেই রুবি এবং গৌরবের একে অপরের সাথে আলাদাই বন্ধুত্ব ছিল, একদম ভালোবাসার বন্ধুত্ব। যখন রাহুল কাজে চলে যেত সেই সময় বুঝে রুবি গৌরবের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো। এমনকি মাঝে মাঝে গৌরব দেখা করতেও আসতো রুবির বাড়িতে। একদিন রাহুল রুবির ওপর সন্দেহ করলো, সে ভাবলো এদের মধ্যে কিছু তো একটা চলছে যেটা আমি দেখতে পাচ্ছি না। তাই বুঝে রাহুল একদিন একটি খেলা খেলে, আর সেই দিনটি হলো সতেরোই নভেম্বর। সে রুবিকে মিছে কথা বলে যে আমি কাজে বেরোচ্ছি, বাড়ির খেয়াল রেখো, মানে বাচ্চাদের খেয়াল রেখো, আমার আসতে একটু দেরি হতে পারে। তাই বলেই রাহুল বাড়ি থেকে বেরিয়ে পড়ে। দু এক ঘন্টার পর রাহুল আবার বাড়ি ফিরে আসে। তখনই হাতে নাতে ধরা পড়ে যায়। রাহুল যখন দরজা খোলে তখন দেখে বারান্দায় তার দুই সন্তান খেলা করছে। আর যখনই রাহুল ওপর ঘরে গিয়ে দরজা খোলে তখনই সে দেখে ঘরের মধ্যে দুইজন আছে, গৌরব এবং তার বউ রুবি একে অপরকে ভালোবাসছে। আর এই সব কিছু রাহুল দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। রাহুল জোরে বলে উঠল, বাহ, এবার আমি সবাইকে বলে দেব, তোমার আসল রূপ সবাই জেনে যাবে, তোমাকে আমি ডিভোর্স করে দেব আর গৌরবকে পুলিশের হাতে তুলে দেব। এখানেই তাদের কথা কাটাকাটি হয় এবং ঝামেলা বেঁধে যায়। তখনই ঘরের মধ্যে পড়েছিল একটি লোহারের রড। সে রডটি নিয়ে গৌরব রাহুলের পিছন থেকে আক্রমণ করে, রাহুলকে খুবই জোরে আঘাত করে মাথায়, যে কারণে রাহুল অজ্ঞান হয়ে পড়ে যায়। তারা দুজনে ভাবল এর কাজ তো শেষ হয়ে গেছে, কিন্তু তখনও রাহুল জ্যান্ত ছিল। তারা ভাবছিল এবার একে কিভাবে লুকোনো যায়। তারা পলিথিনের বস্তায় ভরে দেয় রাহুলকে, কিন্তু ঠিকভাবে আঁট ছিল না। তাই গৌরব বাইরে গিয়ে একটি লোকাল মিস্ত্রির সাথে দুশো টাকা দিয়ে ভাড়া করে আনে লোহা কাটা মেশিন। সেই মেশিন দিয়ে রাহুলের প্রথমে গলা আলাদা করে দেয় জ্যান্ত অবস্থায়, তারপর তার মাজার নিচের অংশ আলাদা করে এবং তিন রকমের বস্তা নিয়ে তিনটে টুকরো করে বস্তার মধ্যে ভরে দেয় আর মাঝ রাতে তিন রকম জায়গাতে ফেলে আসে। তারা মনে করেছিল তাদের এই রহস্য কেউ জানতে পারবে না, কিন্তু শেষমেশ ধরা পড়ে গেল। এখনও তাদের হয়তো কোনো শাস্তি দেওয়া হয়নি, কারণ এই ঘটনা কিছুদিন আগেরই। তাদের দুজনকে কোর্টে নিয়ে যাওয়া হবে, তারপর কোর্টই ডিসাইড করবে এদের কি শাস্তি দেওয়া যায়। এখানে নির্দোষী হলো তাদের দুই সন্তান, তারা তো বিনা কারণেই অনাথ হয়ে গেল। এখন তাদের দেখাশোনা কে করবে? কমেন্টে জানান।